মিশরের একজন বিখ্যাত লেখক ইউসুফ কারদাবি নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলা লিল-জান্নাতি মাসওয়াহু, তিনি একটি কথা অত্যন্ত গবেষণা করে বলেছিলেন, পেটে যদি ভাত না থাকে তাহলে আমাদের রুহের মধ্যে কিভাবে ঈমান থাকবে। ইমামে আজম উনি একদিন গবেষণাগারে গবেষণা করতেছিলেন। তো এই সময় হঠাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মেয়ে বলতেছেন, বাবা আপনি তো গবেষণা করতেছেন, ইসলাম নিয়ে চিন্তা ফিকির করতেছেন, খুব ভালো কথা, খুব ভালো কাজ করতেছেন, কিন্তু এভাবে যদি গবেষণা করতে থাকেন তাহলে আজকে তো আমাদের রিজিক নাই, বাসায় তো কোনো খাবার নাই, রুটি নাই, রুজি রুটির ব্যবস্থা হবে না। তিনি অবাক হয়ে আরো বললেন যে হে আমার কলিজার টুকরা মেয়ে, হে আমার দুহিতা, তুমি এমন একটি খবর আমাকে শোনালে যে চল্লিশটি মাসালা সমাধান যোগ্য মাসালা আমার মাথায় এসেছিল, অনেক কষ্ট করে চল্লিশটি মাসালার সমাধান আমি বের করেছিলাম, কিন্তু তুমি যখনই এই খবরটা আমাকে শোনালে সাথে সাথে আমার মেমোরি থেকে, আমার মাথা থেকে সেই মাসালাগুলো রিমুভ হয়ে গেল, মুছে গেল। আমরা অনেক সময় মনে করি যে দরিদ্র থাকা, দারিদ্রতা, এইটা মনে হয় বুজুর্গিয়াত। আমরা অনেক সময় এভাবে বলে থাকি যে দরিদ্র থাকলে সে বেশি আধ্যাত্মিকতা পায়, দরিদ্র থাকলে তার জন্য মনে হয় অনেক বেশি আহ আল্লাহ ভীতি অর্জন করা সম্ভব। কিন্তু আমাদের অনেক সময় এটাও ধারণা হয় আবার যে ধন সম্পত্তি এটা মনে হয় আল্লাহর পথে আধ্যাত্মিকতায় বাধা সৃষ্টি করে। অনেক সময় আমাদের এমন ধারণা হয় না, আসলে এটা কিন্তু না। আপনার ধন সম্পত্তি আপনি যখন বৈধভাবে অর্জন করবেন, আপনি যখন ধন সম্পত্তি হালাল পন্থায় অর্জন করবেন, তখন আপনার আল্লাহ ভীতি আরো বেশি আসবে। কারণ আপনি যখন চিন্তা করবেন যে আমাকে দ্বারা, আমার দ্বারা তো কাউকে ঠকানো সম্ভব না, আমি ব্যবসায় কিভাবে ঠকাবো, আমি চাকরি করতেছি, আমার ডিউটি নয়টা পাঁচটা ডিউটি, দশটা চারটা ডিউটি, আমার ডিউটি তো আমাকে ঠিকভাবে করতে হবে। আমার ডিউটি যদি আমি সঠিকভাবে না করি, আমি যদি ঠকাই, তাহলে তো আমার রিজিক হালাল হবে না। আর মানুষের রিজিক যদি হালাল না হয়, তাহলে মানুষ এই যে হারাম টাকা দিয়ে যেটা খায় সেটা কি হয় জানেন? হারাম দিয়ে আমরা যা কিছু খাই এটা কি হয়, শরীরে গিয়ে রক্ত পরিণত হয়। এই রক্ত থেকে নুতফা মানে বীর্য পরিণত হয়। এই বীর্য থেকে আমাদের পৃথিবীতে সন্তান সন্ততি আসে। তো মানুষ যদি হালাল খায় তাহলে যে সন্তান সন্ততি আসে এটা হয় হালাল জাদা। আর যদি হালাল না খায় তাহলে কি খায়? হারাম খায়। আর হারাম খাইলে যেটা হয় ওটা একটা গালিতে পরিণত হয়, ওটা আর আমি বললাম না। এই জন্য হালাল খাওয়া আমাদের জন্য দরকার আছে না নাই? অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে। মানুষ যত যখন কাফা বি নাফসিকা, যখন নিজে নিজের হিসাবের জন্য যথেষ্ট হয়ে যাবে, মুতু কাবলাল মাউত, মৃত্যুর পূর্বে একবার মরো। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মাঝে মধ্যে এমনটা চিন্তা করা, আমরা ভাবি না যে আমার মৃত্যুর পরে আমার পরিবারটা কে দেখবে, আমার সন্তান সন্ততি বোধহয় না খেয়ে থাকবে, আমার স্ত্রী বোধহয় না খেয়ে থাকবে, আপনি কিছুদিন আপনি কিছুদিন গুম হয়ে যান নিজে নিজে, দেখবেন যে তারা এক বেলাও না খাইয়ে থাকবে না। বরং আপনার আমার মৃত্যুর পরে তাদের এক বেলাও না খাইয়ে থাকতে হবে না। তো আপনি এখন বলে আপনার স্ত্রীকে খাওয়াচ্ছেন, আপনার সন্তানকে, তখন আত্মীয় স্বজনরা দেখবেন যে তারা তাকে বলে তারপরে খাওয়ার ব্যবস্থা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের খাওয়ার ব্যবস্থা আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে করেই দিবেন, কোনো না কোনো ভাবে করে দিবেন। এই জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, এটা হচ্ছে ওনার উপাধি, ওনার মূল নাম কিন্তু নোমান ইবনে সাবেত। এটা আমরা অনেকেই জানি না। ওনার মূল নাম হচ্ছে নোমান ইবনে সাবেত। আর এই যে ইমাম আবু হানিফা, এটা হচ্ছে কি উপাধি। এই উপনামে আমরা বেশিরভাগ প্রসিদ্ধি লাভ করছি। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর কিন্তু আসল নাম হচ্ছে আব্দুর রহমান বা আব্দুল্লাহ, আর অনেকগুলো নাম আছে, কিন্তু আমরা ওনাকে কি চিনি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে চিনি। যাই হোক, তো এই ইমামে আজম উনি একদিন গবেষণাগারে গবেষণা করতেছিলেন। তো এই সময় হঠাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মেয়ে বলতেছেন, বাবা আপনি তো গবেষণা করতেছেন, ইসলাম নিয়ে চিন্তা ফিকির করতেছেন, খুব ভালো কথা, খুব ভালো কাজ করতেছেন, কিন্তু এভাবে যদি গবেষণা করতে থাকেন তাহলে আজকে তো আমাদের রিজিক নাই, বাসায় তো কোনো খাবার নাই, রুটি নাই, রুজি রুটির ব্যবস্থা হবে না। তিনি কিন্তু এটা বললেন না যে ভালোই তো, না খেয়ে গবেষণা করব তাহলে সওয়াব অনেক বেশি হবে, না খেয়ে গবেষণা করলে অনেক নেকি পাবো। তিনি কি এইটা বলেছিলেন? তিনি কিন্তু এইটা বলেন নাই। তিনি আশ্চর্যান্বিত হয়ে, তিনি অবাক হয়ে আরো বললেন যে হে আমার কলিজার টুকরা মেয়ে, হে আমার দুহিতা, তুমি এমন একটি খবর আমাকে শোনালে যে চল্লিশটি মাসালা সমাধান যোগ্য মাসালা আমার মাথায় এসেছিল, অনেক কষ্ট করে চল্লিশটি মাসালার সমাধান আমি বের করেছিলাম, কিন্তু তুমি যখনই এই খবরটা আমাকে শোনালে সাথে সাথে আমার মেমোরি থেকে, আমার মাথা থেকে সেই মাসালাগুলো রিমুভ হয়ে গেল, মুছে গেল। রিজিকের চিন্তা, রিজিকের প্রেশানি, এটা খুব একটি কিন্তু অত্যন্ত জটিল এবং কঠিন একটি বিষয়। সম্মানিত সুধী, প্রিয় উপস্থিতি, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাদাল ফাকরু আইয়াকুনাল কুফর, দারিদ্রতা এটা মানুষকে কুফরের দিকে ধাবিত করে। এজন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বিখ্যাত একটি উক্তি রয়েছে যে দারিদ্রতা এবং কুফরি এটি হচ্ছে পরস্পর একই গোত্রের একই জায়গায় অবস্থান করে। মানুষ দেখবেন যখন খাদ্যের অভাবে, পেটে যখন খাদ্য না থাকে তখন কি ঈমান, কি নামাজ, কি রোজা, কিভাবে পেটকে, অনেকে আমরা কথায় অনেক সময় পেটকে জাহান্নাম বলি না উপমা দিতে গিয়ে, তখন খাদ্যের জন্য কিন্তু আমরা বেধি ব্যস্ত হয়ে যাই। এই জন্য মিশরের একজন বিখ্যাত লেখক ইউসুফ কারদাবি ওয়াজালাল জান্নাতা মাসওয়াহু। তিনি একটি কথা অত্যন্ত গবেষণা করে বলেছিলেন, পেটে যদি ভাত না থাকে তাহলে আমাদের রুহের মধ্যে কিভাবে ঈমান থাকবে? এই জন্য আমাদের উচিত হবে হালাল রুজি কিভাবে অর্জন করা যায়। আমরা যে যে স্তরে যে যে কাজে আছি, আমরা নিজের বিবেক দিয়ে আমরা সব সময়ের জন্য চিন্তা করব যে এখান থেকে আমার একটি টাকা যেন হারাম হয়ে না যায়। কথা বুঝতে পেরেছেন? আমার সামান্য কিছু ইনকামের জন্য আমার পুরো ব্যবসাটা, পুরো চাকরিটা যেন হারাম হয়ে না যায়, এটা আমরা সব সময়ের জন্য চিন্তা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক ইনায়েত করুক, আমরা বলি আমিন।